Hi guys, welcome back to my channel day with Bhumi. আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর দেখো, সকাল থেকে আমি ভিখারির মতো সেজে আছি, চুল টুল আঁচড়াইনি। আর কাকুকে বলছি হাই করতে, ভুল ভুল করে তাকিয়ে আছে আমার দিকে। আর আমাকে দেখো, এখানে সব হাঁড়ি রং করতে আর আঁকতে বসিয়ে দিয়েছে, আর সবাই সেখানে রেডি হবে বলে চলে গিয়েছে। আমি আজকে ভেবেইছিলাম এবারে যে প্রত্যেকবারে তো মা এরকম হয়, এবারে আমারই না লেট হয়ে যায়। তারপরে আমি গায়ে হলুদ আর দেখতেই পেলাম না, কিন্তু আমি বলে গিয়েছিলাম আমার মোবাইলে যেন ভিডিওটা করে রাখে গায়ে হলুদের। তো এখানে গায়ে হলুদের আগে নান্নিমুখ শ্রাদ্ধ হচ্ছে আর আশীর্বাদীটাও হয়ে যাচ্ছে। মনে আছে আমি ঘটগুলো বসে বসে তৈরি করছিলাম, আঁকছিলাম ঘটগুলো, ওগুলো হচ্ছে নান্নিমুখ শ্রাদ্ধের জন্যই হচ্ছে। আর এখানে কাকুকে তো হচ্ছে মায়ের কোলে বসে আশীর্বাদই নিতে হবে, কিন্তু এটা আমার সেজো ঠাম্মা আর আমার নিজের দাদু, মানে আমার কাকুর এটা জেঠিমা, এটা হচ্ছে আমার ছোটো ঠাম্মার ছেলে। এই যে চললাম ঘট ডুবাতে, সবাই মিলে নাচতে নাচতে, ছোটো থেকে বড় যা পেরেছি সবাই মিলে নেচেছি, প্রচণ্ড বাজনার তালে তালে নেচেছি। তোমরা দেখো, আমাদের শুধু নাচগুলো দেখতে থাকো। আর আমরা তো সব পুরো এই পাশটা ঘুরে তারপরে ঘট ডুবাতে গিয়েছি। রাস্তার লোক দেখছে, আমরা বলছি যে দেখার দেখুক, আমরা তো নাচবো। আর দেখো, যার পৈতা সেই তো দু হাত তুলে নেচে যাচ্ছে। আর এখানে ক্যামেরাম্যান, দুজন দুজন ক্যামেরাম্যান এসেছিল, আমাদের শুধু নাচার ভিডিও করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর যার পৈতা তো সে তো দু হাত তুলে নেচেই যাচ্ছে তখন থেকে, একবার করে নাচছে, একবার করে বলে আমার ভিডিও করো।
না না,
যার পৈতে সেই পালোয়ানের মতো ঘুরে যাচ্ছে, যেন আজকেই বউ আনতে যাবে রাত্রেবেলা, এমন দেখো। আর এখানে ঠাম্মা গঙ্গা পুজোর জন্য মাটি নিচ্ছে, গঙ্গা পুজো সেরে আশীর্বাদই করে তারপরে ঘটে জল নিয়ে আবার আমরা ফিরবো বাড়ির দিকে নাচতে নাচতে।
একদিন।
এই যে সবাই মিলে চললাম এবারে নাচতে নাচতে বাড়ির দিকে। আর এখানে কাকুর মুখটা ঢাকাই থাকবে, আর তোমরা শুধু বাড়ি গিয়ে সবার নাচটা শুধু দেখতে থাকো।
নিধরে পদম সমুর
এই দেখো আমাদের নতুন ক্যামেরাম্যান, যে ক্যামেরাতে কিছুই দেখতে পাচ্ছে না এখনো অবধি ঠিকঠাক করে। আর তোমরা হয়তো ভাবছো বড় হয়ে গেছে এখন পৈতাটা করছে। পৈতা তো অ্যাকচুয়ালি 13-14 বছর বয়সে করে, কিন্তু কিছু অসুবিধার কারণে ছোট অবস্থাতে আমাদের কাকুর পৈতে হয়নি। আরেকটা হয় এখন যেটা কাকুর হচ্ছে, কিন্তু তাতে প্রায়শ্চিত্ত করতে হয়। আরেকটা হয় বিয়ে পৈতে, যেটা আমার নিজের কাকুর হয়েছিল বিয়ে পৈতে। আর পৈতে ছাড়া তো বিয়ে হয়ও না, তোমরা তো নিশ্চয়ই জানো সেটা। ওই জন্য এখনই প্রায়শ্চিত্তটা করে পৈতাটা করে নেওয়া হচ্ছে।
ও কিছু ঢুকাতে হবে না।
এই যে এখানে চুল দান করা হলো, আর কাকু শুধু মাথায় হাত দিচ্ছে, বেচারা তার চুলটা চলে গেল। এই যে ব্রহ্মচারী বেশে কাকু এবার পুজোতে বসেছে। আর এখানে যে কাপড়টা পরে আছে দেখেছো, ওইটা হচ্ছে গেরুয়া মাটি দিয়ে ভিজিয়ে শুকনো করতে রাখা হয়েছিল, কিন্তু ওটা ছিল অ্যাকচুয়ালি সাদা। আর এখানে কাকু ওইটা পরেই বসেছে। কিন্তু পরে একটা প্রচণ্ড বামুনের সাথে ঝগড়া ঝামেলা হয়েছে। আর এখানে বামুন তাড়াহুড়া করছে, আমার মাসির ঘরে আবার কার্তিক পুজো, সেই দিনই আবার কার্তিক পুজো আছে।
বলো মা, বলো মা ভবতু ভিক্ষাং দেহি, মা ভবতু ভিক্ষাং দেহি, মা ভবতু ভিক্ষাং দেহি।
না
দে দাও।
তুমি ঝোলাটা ঠিক করে, ঝোলাটা ভালো করো।
এখানে সবাই কাকুকে একে একে সবাই ভিক্ষা দিচ্ছে। ফার্স্টে আমার মা দিল ভিক্ষা, কারণ এখন কাকু সন্ন্যাস বেশ ধারণ করেছে ওই জন্য। আর এখানে প্রণাম করছে কেন বলো তো, সে বড় হোক কি ছোট হোক, কাকু যেহেতু এখন সন্ন্যাস বেশ ধারণ করেছে, এখন ওই জন্য কাকু সন্ন্যাসী, ওই জন্য সবাই বড় থেকে ছোট সবাই কাকুকে প্রণাম করছে। আমার মাও প্রণাম করেছিল কাকুকে। আর কি ঝামেলাটা হলো সেটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। বামুনের সাথে অনেক বড় ঝামেলা হয়ে গেছে আমাদের, মানে প্রচণ্ড বড় গণ্ডগোল হয়েছে। না স্কিপ করে দেখতে থাকো, অবশ্যই ঝামেলাটা কী হয়েছে দেখতে পাবে। কি ঝামেলাটা হয়েছে তোমাদের নিশ্চয়ই জানতে খুব ইচ্ছে করছে, আমি একটু তোমাদের ইঙ্গিত দিয়ে বলে দিচ্ছি।
হয়েছে ঝামেলাটা যে কাকুকে সন্ন্যাস বেশে পা এগোতে হবে তিন পা, কিন্তু রাজবেশ ধারণ করেছে, এটা নিয়ে গন্ডগোল।
হ্যাঁ, এইটা তো রাজবেশ, এটা তো পরে করবে।
ও যে আমার কথাটা শোনো, ও যে বেশে ছিল না, ওই বেশের ওর ধ্যানটা ছিল, ওই ধ্যানটা ওর ভঙ্গ হয়ে গেছে।
হ্যাঁ, ও তো তখন ঘুরমা হয়েছিল একটা,
ওর ঘুরমা হয়েছিল, পানে পা দিলেই ঘুরমা হয়ে গেছিল। ওর তখন ধ্যানটাই আলাদা, ওই যে ভিতরে যে ঝুড়িটা নিয়েছিল না, ওর আলাদা শক্তিশালী চলে এসেছিল।
না হবে নি, তখন একটা বেশ আলাদা ছিল। ঝগড়া করছে, আমি ওদের ভিডিও করছি।
এখন আর কিছু নাই, রাজবেশ চলে এসছে না গায়ে, আর কিছু না, খুলে দেওয়া মানে কিছু নাই।
আরে তখন তো একটা ঘুরমা হয়েছিল, ওটাই তো মেন, ওই জন্য তো বলি সাইডে একজন থাকবে।
ওরা তো ঘুরমাই হয়েছিল, ধরম পরে তিন পা আগাবে।
আমার নিয়ম হয়তো আলাদা, ওদের নিয়ম তাহলে আলাদা। অন্য বামুন অন্যরকম করে, আমার নিয়ম
না না, আমাদের ওটা বলছি নি, বলছি মেন হচ্ছে তো ওইটাই।
ডান পা লক্ষ্য রাখবে, ট্রেনের তুমি ছাড়ে দাও না কাকু।
তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে ঝামেলাটা এবার কিভাবে হলো।
তাং
সবাই মিলে বামুনকে যাভাবে বলছে না, বামুন নিজেই ঘাবড়ে গিয়েছিল। আর এই দেখো এখানে কাকু এক পা দু পা করে এগাচ্ছে, কিন্তু তিন পায়ের বেলায় সবাই টেনে নেবে, মানে পিছন দিকে যে ঠাম্মাটা দাঁড়িয়ে আছে সে হচ্ছে টেনে নেবে কাকুকে, কারণ তিন পা যদি পড়ে যায় তখনই সংসার ধর্ম ত্যাগ করে যেতে হবে কাকুকে, তখন সন্ন্যাস বেশে চলে যাবে। কিন্তু এখানে বামুন তো রাজবেশ ধারণ করেছে, তাহলে যদি তিন পা পড়ে যায় তাহলে রাজবেশেই সংসার ধর্ম ত্যাগ করতে হবে। তো ঝামেলাটা নিশ্চয়ই তোমরা শুনে নিলে কী কারণে হচ্ছে। আর বামুন প্রচণ্ড চিন্তায় ছিল, কারণ সেই দিনই কার্তিক পুজো, আর আমার মাসির বাড়িতে মানে প্রচণ্ড পরিমাণে ফোন আসছে যে কখন আসবে কখন আসবে, কারণ বামুন একটা টাইম দিয়েছে। আর বামুন কী করেই বা জানবে যে আমাদের ঘরে এতটা দেরি হবে বলে, নাহলে তো চলেই যেত। আর এই যে তিন পায়ের বেলা টেনে নিল কাকুকে। আর এখানে নারকেল টারকেল দিয়ে হোমের আগুনটা নিমিয়ে তারপরে ঘি ঢেলে এটাকে যজ্ঞটাকে পুরো শেষ করা হলো। তারপরে কাকু একদম ভেতরে ঢুকে যাবে আর সেই দিন বেরাবে না, ফল খেয়ে থাকবে। আর তোমাদের তাড়াহুড়োয় বলতেই ভুলে গিয়েছি, সেই দিনই আমার জি বাংলায় ডান্সের অডিশন ছিল। আর আমি সেদিন তাড়াহুড়াতে কাউকে কিছু না বলেই শুধু বলেছি খাবারটা আমার জন্য রেখে দেবে, আমি তারপরে বেরিয়ে গিয়েছিলাম। তোমাদেরকেও আর কিছু জানানো হয়নি। তো এখন দেখো আমি অডিশন দিয়ে বেরোনোর পর মাসি বলছে চ একটা ফটো তুলে দিই, একটা ভিডিও করে দিই, সবাইকে অন্তত দেখা। আমি বলছি তাহলে এই দেখো। তারপর মাসি বলছে ফটো তুলবো না ভিডিও করবে? আমি বলছি দুটোই করে নাও। দিয়ে ওটা অডিশন দেওয়ার পর আমরা এবার বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে খেয়ে টেয়ে দিয়ে রাত্রেবেলা এবার শুধু সবার নাচটা দেখো। এই যে এখানে যে যেমন পেরেছে হাত তুলে, দু হাত তুলে সবাই নেচেই গেছে। আমার পিসিমণি, কাকিমা, আমার বোন, কাকু সবাই এক মাথা থেকে নাচছে। কেউ সোয়েটার পরেছে, কেউ সোয়েটার পরেনি। আর কি গানটা জানো, শাড়ি তোর ঝলমলো। আমি তো গানটার মানেও বুঝতে পারছি না। আমি বলছি তোমরা নাচো, আমি ভিডিও করে দিচ্ছি তোমাদের। আর এখানে বোনদের দেখো যেন ঠান্ডার সময় আমরা এপাশে কেঁপে যাচ্ছি, আর এদেরকে দেখো সোয়েটার টুপি খুলে ঘুরছে। তার থেকেও তো বেশি আমার কাকুকে দেখলে তো গেঞ্জি পরে ঘুরছে, তার এত গরম লাগছে, গেঞ্জি পরেছে। তারা তো তাও সোয়েটার না পরে ফুল হাতা জামা, আমার এই কাকু তো পুরো গেঞ্জিই পরে নিয়েছে, জামাই পরেনি। আর এখানে কাকুর নাচটা দেখো, মনে হয় যেন ডান্ডিয়া নাচ করছে, ডান্ডিয়া খেলছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আমার ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। Bye bye.